ইরানের ড্রোন নিয়ে চিন্তিত জো বাইডেন। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হার্জবার্গ রাশিয়ায় ইরানের সরবরাহকৃত যুদ্ধ ড্রোন ব্যবহার করে ইউক্রেনে চালানো হামলার ক্রমবর্ধমান হুমকি নিয়ে আলোচনা করেন। আর এ কারণে কিয়েভকে সাহায্য করার ব্যাপারে ইসরায়েল চাপের মুখে রয়েছে। এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। হার্জবার্গ তার আলোচনার পর হোয়াইট হাউসের সাংবাদিকদের বলেন, তারা প্রধানত ইরানের পরমাণু কর্মসূচি, ইরানের কঠোর ধর্মীয় আইনের বিরুদ্ধে বিক্ষোভকারীদের বিরুদ্ধে দমন এবং রাশিয়ার কাছে ইরানের ড্রোন বিক্রির বিষয় নিয়ে আলোচনা করেন। হার্জবার্গ বলেন, এসব ড্রোন হামলায় ইউক্রেনের নিরাপদ নাগরিকরা নিহত হচ্ছে। এক্ষেত্রে ইসরায়েল রক্তক্ষয়ী রাশিয়ার আগ্রাসন প্রতিরোধ করতে পশ্চিমাপন্থী ইউক্রেনকে সহায়তা করা আমেরিকার নেতৃত্বাধীন জোটে সম্পৃক্ত হতে চাইছে না। তবে ওয়াশিংটনে হার্জবার্গের সফরকালে ইউক্রেন যুদ্ধে ইরানের ক্রমবর্ধমান ভূমিকার বিষয়ে ইসরায়েলের উদ্বেগের কথা তুলে ধরা হয় এবং ইরানের বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে চালানো বিভিন্ন হামলায় রাশিয়া ব্যবহার করা ড্রোন সরবরাহ করায় ইরানকে অভিযুক্ত করা হয়। এদিকে হার্জবার্গ আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টোনিও ব্লিংকেনের সাথে সাক্ষাৎ করেন এবং ইরান রাশিয়াকে সামরিক ড্রোন সরবরাহ করে আসছে তা প্রমাণে তিনি গোয়েন্দা তথ্য দেওয়ার কথাও জানান। ইউক্রেনের প্রেসিডেন্ট ইসরায়েলের এমন পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেন, ইউক্রেনের সাথে সম্পর্কের ক্ষেত্রে এটি একটি ইতিবাচক প্রবণতা। এক্ষেত্রে দীর্ঘ বিরতির পর আমি সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য প্রত্যক্ষ করছি। এ সময় বাইডেন এবং হার্জবার্গ ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক মহলের সাথে চলমান দ্বন্দ্ব নিয়েও আলোচনা করেন। এদিকে ইউক্রেনের ড্রোন ব্যবহারের বিষয়ে কোনো রকম তদন্তে জড়ানোর ব্যাপারে জাতিসংঘকে সতর্ক করেছে রাশিয়া। অভিযোগ আছে, ইরান থেকে আসা ড্রোন ব্যবহার করে জাতিসংঘের মধ্যপ্রাচ্যের অস্ত্র নিষেধাজ্ঞাকে ভঙ্গ করা হয়েছে। আমেরিকা, ফ্রান্স এবং ব্রিটেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার বৈঠকের আয়োজন করেছে। ইউক্রেন জানিয়েছে, তাদের সেনাবাহিনী ২ শতাধিক ইরানি ড্রোন ভূপাতিত করেছে, যাকে আনুষ্ঠানিকভাবে চালকবিহীন আকাশযান বলা হয়। নিরাপত্তা পরিষদের বৈঠকে পর রাশিয়ার ডেপুটি রাষ্ট্রদূত দিমিত্রি পোলিয়াস্কি দাবি করেছেন, এই অস্ত্র রাশিয়ার তৈরি। এ সময় তিনি পশ্চিমাদের ভিত্তিহীন অভিযোগ এবং ষড়যন্ত্র তত্ত্বের নিন্দাও জানিয়েছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস এবং তার কর্মীদের এই বিষয়ে তদন্ত করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন রাশিয়ার রাষ্ট্রদূত। আর তারপরও জাতিসংঘ এই পথে হাঁটলে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণাও দিয়েছেন তিনি। বছরের পর বছর ধরে ইরান এবং ইসরায়েল একে অপরের বিরুদ্ধে নানা রকমের গোপন তৎপরতা চালিয়ে আসছে। ইসরায়েল ইরানকে তাদের সবচেয়ে বড় হুমকি বলেই মনে করে। ইরানও ইসরায়েলকে বিবেচনা করে তাদের শত্রু হিসেবে, যারা আমেরিকার সাথে আছে। এছাড়াও ইরানের আঞ্চলিক শক্তি হয়ে ওঠার বিরুদ্ধে ইসরায়েলকে তারা একটি বড় বাধা হিসেবেই দেখে। সম্প্রতি ইরানের ড্রোন ইসরায়েলের নিরাপত্তার জন্য বিরাট হুমকি হয়ে দাঁড়িয়েছে।
কারণ ফিলিস্তিনে হামাসের মতো ইরান সমর্থিত বাহিনীগুলো এসব ড্রোন ব্যবহার করে ইসরায়েলে আতঙ্ক তৈরি করতে পারে। আবার হিজবুল্লাহ সম্প্রতি জানিয়েছে, যতই ড্রোন উড়ানো হচ্ছে ইসরায়েল তাদের দাবি ততই মানছে। প্রিয় দর্শক, বাইডেনের ইরানের ড্রোন নিয়ে আতঙ্কের বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।